গত হালিয়েত্তুন শুরু অইয়ে প্রি রামাদান এক্সিবিশন, যিবার অর্গানাইজার M&M business communication, Manjuma Morshed আপু। তো গত হালিয়ে, আজিয়ে আর হালিয়ে শেষ, মানে 7, 8, 9। তো এহন দেহাইয়ুম দে তোঁয়ারারে এক্সক্লুসিভ কিছু item, jewellery item, dress item, জুতার আইটেম। আসলে এত বেশি স্টল আছিল এডে, আঁই বেগ্গিনর আসলে ক্লিপ লই ন ফারি, সম্ভব ন আছিল। মানে এত বেশি মাইনষর ভিড় আছিল দি, মানে ঠেং ফেলাইবার জাগা পর্যন্ত ন ফাই। যাই হোক, তো প্রথম উগ্গো স্টল দেহাই তোঁয়ারারে, এত সুন্দর সুন্দর bridal collection, elegant fashion gallery, মানে নাম যেইল্লে, জুয়েলারি কালেকশন অইলে বেগ্গিন এক্সক্লুসিভ, মানে এডে হনো কমন হনো কিছুই নাই। তোঁয়ারা দেখতে লাইগ্গো এত বেশি গর্জিয়াস, বেগ্গিন অইলদে ব্রাইডাল, আর খুবই সুন্দর সুন্দর ড্রেসেস আছিল ইতারাত্তে। তারপর ইন্দি সেহরি আইলাম, ইতারার কিছু ড্রেস লইনে, তারপর আইলাম দে জিএমএস কালেকশন, ইতারার এই ক্লাচ এগিন হ, তারপরে কিছু জুয়েলারি আছিল, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তারপরে এই পাকিস্তানি এই ব্যাগ এগিন আছিল দি খুবই সুন্দর। তারপরে আরেকখান স্টলত আইলাম, এগিন অইলদে হোম ডেকোরেশনর অনেক কিছু আইটেম। তো এডে যা আছে মনে গরো দে এডে মানে উগ্গোত্তুন উগ্গো সুন্দর, মানে হনুত্তুন হনু বিট গরিত ফাইত্তো না, এত বেশি সুন্দর। তারপরে আরেগ্গো স্টলত গেলাম, কিছু ঈদ কালেকশন ড্রেস চাইবেল্লাই। এই যে ব্ল্যাক আর রেড যিবে দেখতে লাইগ্গো, সামনে যিবে ডিসপ্লে সাজাই আর কি, এই ব্ল্যাক আর রেড সামনাসামনি আসলে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। তারপর আছিল দি আঁরার ফেমাস কাশফিয়া আমিনা আপু, ডক্টর কাশফিয়া আমিনা আপু, আর কে ড্রবর কিছু মডেস্ট আবায়া, বোরকার কালেকশন, তারপরে হায়া বাই সানজানা আপুর স্টল দেখি। তারপরে আরো উগ্গো জুয়েলারি স্টলত গেলাম, বিশ্বাস গরো, এই যে জুয়েলারি এগিন 2000, 3000, 4000, 5000, মানে দাম ইন হইতে পারতাম না, এত সুন্দর সুন্দর, 3000, 4000-র উদ্দি। আর এই জুতাগিন, ও বাবা রে বাবা, কি চমৎকার, চমৎকার। মানজুমা আপুর পেয়ার অলওয়েজ ইউনিক। আর উগ্গো হরর স্টলত গেলাম, তারপর ডিজাইনার কিছু শাড়ি সব, মানে এগিন আসলে দেই যাইবার মতো, এত সুন্দর সুন্দর, এত চমৎকার। কিন্তু ওই যে হইলাম, একখানা একখানা গরি আঁই শর্ট লইতে গি, কিন্তু বেশি লই ন ফারি, কারণ এত বেশি কাস্টমার। তারপরে আফসান বিন্দু, ওই যে আঁরার অ্যাক্ট্রেস নাটক গইত্তো দে বিন্দু আপু, এই বলতে আপুর বিন্দু আপুর স্টল। তারপরে আর উগ্গো জুয়েলারি স্টল দেখিলাম, এডো বেগ্গিন মানে ইউনিক কালেকশন। আঁই আসলে যেগিন দেহির এগিন আঁর মাথা ঘুরাই যার, এত বেশি সুন্দর। তারপরে আছিল দে আঁরার প্রিয় ফাতেমাস মেহেন্দির ফাতেমা আপু, এই যে সুন্দর গরি আপু মেহেদি ফরাই দি। তারপরে আরেগ্গো স্টলত ঢুকি, এডে দেহি দে এক্কানা মানুষজন হম আছে, আঁর আপু এক্কানা গরি ঈদর কালেকশন নিন এক্কানা গরি লই, কারণ আঁর ভাই আপু ভাই অক্কলরে কি দেহাইয়ুম। তো ইন্দি কিছু শাড়ি আছে, কামিজ আছে, হঅর আছে। তারপরে আইলাম দে আলিয়াস জুয়েলারি, আলিয়া ইয়াসমিন আপুর স্টলত। আলিয়াস জুয়েলারি কালেকশন তো আর কিছু পরিচয় গরি দিবে না। আলিয়াস জুয়েলারি মানে আলিয়াস জুয়েলারি, ইউনিক মানে ইউনিক। কিছু সুন্দর সুন্দর দুবাইর শেখর বউ অক্কলর সীতাহার আইনি, যেগিনর প্রাইস আছিল দি 1800 টিয়াত্তুন 2000, 2500 এইল্লে। তো এগিন কিন্তু কালার গ্যারান্টি 2 নম্বর আছে অবশ্যই। আলিয়াস জুয়েলারি কিন্তু বেগিন 1 নম্বর। এই যে দুবাই গোল্ডর চুড়ি, হ্যাঁ, অরিজিনাল দুবাই ন অক, কিন্তু দেখতে লাইবো দে একদম গোল্ডর 22 ক্যারেটর চুড়ির মতো। তারপরে কিছু চুড়ি আছিল, ব্রেসলেট আছিল, আর পেন্ডেন্ট সেট আছিল, বেগিন এক্সক্লুসিভ আইটেম। এই সুন্দর সুন্দর জিনিস এগিন যদি মিস গইত্তে ন চঅ, তইলে আগামী হাল যাইবা গই হডে রেডিসন ব্লু। ভিডিও শেষ। Thanks for watching.